বিকাল হলেই এই সাগু আর দই যেন আমার নিত্যদিনের সঙ্গী হয়ে দাঁড়িয়েছে। আপনারা তো দেখছেনই অনেক ব্লগে, আমি অনেক ব্লগে দেখিয়েছি আপনাদের। তো এই হচ্ছে কথা, মানে বিকাল হলেই আমার সাগু আর দই লাগে। দেখেন এই যে সাগু নিয়ে আসছি বাজার থেকে, এটা আমার রেগুলার খাবার, মানে রেগুলার আমাকে এটা দিতে হবে। সাগু আর দই আমার রেগুলার লাগবে, না হলে আমার হবে না। তো আমার দিনও কাটবে না সাগু আর দই ছাড়া। তো আবারও আজকে নিয়ে আসছি, আবার তোমাদেরকে দেখানো হয়েছে আগে একবার, আবার ভাবলাম তোমাদেরকে দেখাই। তো সাগু আর দই হচ্ছে আমার রেগুলার খাবার। আমার হেলথটাকে বাড়াতে, অনেকে বলো যে হেলথ বাড়াও কীভাবে, তো আমি কিন্তু হেলথ বাড়াতে আমার প্রতিদিনের যে এই খাবারগুলো আমি এগুলো ইউজ করে থাকি মোটামুটি, মানে এগুলো খেয়েই মোটামুটি আমার হেলথটাকে আগের থেকে আমি গ্রো করতেছি। হ্যাঁ, তো হেলথ গ্রো করার জন্য তেমন কোনো ব্যবস্থা নেই, এগুলোই করি। আর মেডিসিন ডিপেন্ডেন্ট অতটা না, মাঝে মধ্যে হয়তো মেডিসিনটা খাওয়া হয়, ঠিক আছে, বাট মেডিসিনটা রুচি বাড়ানোর জন্য খাওয়া হয়েছিল, সবসময় খাওয়ার জন্য না। এখন তো আমার আগের থেকে রুচিটা বেড়ে গিয়েছে, তো মোটামুটি এখন আমি একটু আধটু খেতে পারি, আগের থেকে আমার হেলথটা অনেক গ্রো করছে, ভালো লাগতেছে। তো এটা হচ্ছে কথা। দেখো তোমরা সাগুটা, সাগু আর দই, মানে এটা আমাকে ডক্টর বলেছে খেতে, তো দইটা তো আমি নিজেই মিক্স করি। আগে আসলে এত বেশি খেতাম না, কিন্তু এখন অনেক বেশি ফ্যান হয়ে গেছি এগুলার, এখন ছাড়তে পারতেছি না চাইলেও। রেগুলারই খাওয়া হয়, মানে প্রতিদিন, রেগুলার বললে ভুল হয়, প্রতিদিন, প্রতিদিন সকালে আর হচ্ছে সন্ধ্যায়। এটা সন্ধ্যাবেলা রান্না করি, প্রতিদিন বিকালে রান্না করি, বাট তারপরে রান্নার পরে আমি খাই, আমার বর খায়, আবার ফ্রিজে রেখে দিই, ওইটা আবার গরম করে সকালে খাই, ঠিক আছে। এই হচ্ছে দুই বেলায় আমার সাগুর খাবার, মানে দুই বেলায় আমি খাই। এটা আসলে খুব বেশি আগে আমি খেতাম না সাগু, আমি বাংলাদেশে বলতে গেলে খাইছি, খাইবো না তা না, বাংলাদেশে মোটা হওয়ার জন্য আমি সাগু খেতাম। সাগু আসলে মোটা হওয়ার জন্য অনেক বেশি কাজ করে, বাট মধ্যে আর পাকিস্তানে এসে মধ্যে আবার আমি খাওয়া বন্ধ করে দিয়েছিলাম, তার কারণে আবার আমি পাতলা হয়ে গেছিলাম। মানে সাগু টাগু এগুলো আসলে নিয়মিত খেতে হয়, নিয়মিত খেলে ওয়েটটা ঠিক থাকে, নিয়মিত না খেলে ওয়েটটা আসলে লস্ট করে মানুষ, ঠিক আছে। তো এগুলো নিয়মিত খাওয়ার জিনিস, নিয়মিতই খেতে হবে। তো আমি তাই আসলে নিয়মিত খাওয়ার চেষ্টা করি, মানে নিয়মিত খেলে তোমার স্বাস্থ্যটা ভালো থাকে আর কি। তো এই হচ্ছে কথা। আমি আসলে কোনো কিছুই গোপন রাখি না, সবই তোমাদের সাথে শেয়ার করে দিই, যাতে তোমাদেরও আমার সম্পর্কে জানার আগ্রহ থাকে, আমি তোমাদেরকে জানাই। এই হচ্ছে কথা। সাগুটা অনেক ফ্রেশ ছিল আজকে, এতটুকুই রান্না করি আমি মেপে মেপে, তো আমারও হয়ে যায়, আমার বরেরও হয়ে যায়, ঠিক আছে। ও খায় এখন, আমি একা খাই না বলতে গেলে, ওকে দিতে হয় তো ও খায়। আর এই দইটা তো তোমরা দেখছোই, পাকিস্তানের দইটা তো অনেক সুন্দর দই। দইটা এখনও খোলা হয়নি, অবশ্য খুলবো। এরকম প্যাকেটে পাওয়া যায়, আমার বর রেগুলার প্যাকেটে করে নিয়ে আসে এটা আমার জন্য। তারপরে আমি এটা দইটা এখানে রেখে দেই, তারপরে সাগুটা রান্না করি। সাগুটা রান্নার পরে হচ্ছে দইটা আমি পরে এখানে মিক্স করি, দইটা মিক্স করে তারপর আসলে আমি এটা খাই। আমার তো ভীষণ ভালো লাগে খেতে, রেগুলার খাবার তো ভালো লাগবেই বলো, যেহেতু রেগুলার একটা আইটেম আমার, এটা আমার খেতে হয় কন্টিনিউ, আর এটা খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো। তো বন্ধুরা, তোমরা কারা কারা সাগু খাও আমাকে কমেন্ট করে জানিয়ে দিও, পাশে থেকো। দেখা হবে নতুন ভিডিওতে, বাই বাই।